হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক পেজের কভার ডিজাইন করতে হয়। আমরা বিগিনাররা সবসময় কেনভা ইউজ করে থাকি। আমাদের কেনভা ইউজ করাটা সহজ। আমরা কেনভা দিয়ে সহজেই কভার, লোগো, পোস্টার, ব্যানার ইত্যাদি আমরা তৈরি করতে পারি। সো আমাদের প্রথমে প্রয়োজন সঠিক সঠিক গাইডলাইন। আমাদের প্রথমে প্রয়োজন এইটা জানা, ফেসবুক পেজের কাভারটা সাইজ কত। আমরা যদি কাভারটার সাইজ সঠিকভাবে না জানি, আমরা কিন্তু সেটা সুন্দরভাবে ক্রিয়েট করতে পারবো না। তো আমাদের সর্বপ্রথম প্রয়োজন একটি কাভারের, ফেসবুক পেজ কাভারের সাইজটা জানা। তো আমরা সেটা জানার জন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে গেলাম। এখানে সার্চ করব Facebook page cover photo size 820 by 312। তো আমরা জানতে পারলাম কাভারের সাইজ কতটুকু। তো এখন আমরা ক্যানভাতে চলে যাই। আমরা প্রথমে নতুন নতুন আইডিয়া আমাদের মাথা থেকে আসবে না, আমরা নতুন অবস্থায় ক্রিয়েট করতে গেলে সুন্দর ডিজাইন করতে পারবো না। তার জন্য আমরা কি করি, টেমপ্লেট ব্যবহার করি। এই টেমপ্লেট ব্যবহার করাটা অনেক সহজ, ইজি, সহজেই করা যায়। কিন্তু আমরা এই টেমপ্লেট ব্যবহার করে একটি কেনভা দিয়ে একটি ফেসবুক পেজের কাভার তৈরি করব, সেটা কিন্তু ভালো হয় না, কারণ আমি আরেকজনেরটা কপি করছি। কিন্তু আমি আপনাদেরকে শিখাবো আমি টেমপ্লেট ব্যবহার না করে, টেমপ্লেটটা আপনি নেবেন, নেওয়ার থেকে ওইখানে থেকে ধারণা নেবেন, সেই টেমপ্লেট থেকে ধারণা নিয়ে আপনি নিজে নিজে তৈরি করবেন। সো এর জন্য আপনি প্রথমে একটি টেমপ্লেট নিতে হবে। এখানে লিখবো, এখানে দেখছেন একটি আছে কাভার, এটা ডিলিট করে দিই। আমরা এখান থেকে টেনে নিয়ে ছেড়ে দেবো। এটা এক সাইড কেটে গেছে। এখন একটা সুন্দর লুকে এসেছে। সো এর উপর আপনি এই ব্যাকগ্রাউন্ডের এর উপর আপনি এরকম একটি ফ্রেম আনতে হবে। এটা কিন্তু একটা ফ্রেম, প্রথমত একটা ফ্রেম, তারপর এখানে একটা ফটো ব্যবহার করা হয়েছে। আমি এই পেজের, যে পেজের জন্য কাভারটা তৈরি করছি সেটা ব্লগ বিষয়ে। সো এর জন্য এখানে ব্লগের একটা কাভার দিব। এখানে একটা আমাদের এর মতো ফ্রেম নিতে হবে ছবির জন্য। এখানে ফ্রেম লিখে সার্চ করলেই অনেক ধরনের ফ্রেম চলে আসবে। আমরা এই ফ্রেমটা ইউজ করি। কাজ করতে পারি, আমরা এই লাল রেখাটা এই পাশ দিয়ে নিয়ে আসি, এই পাশ দিয়ে। সো এখন সরি, এই ফ্রেমটা একটা রাউন্ড নিয়ে আসতে হবে। আমরা এই একটা রাউন্ড নিয়ে আসি, রাউন্ডের কালারটা সিলেক্ট করব। আমরা এই কালার, এই ব্যাকগ্রাউন্ড থেকে আমরা এই রাউন্ড ফ্রেমের সাইডের রাউন্ডটা, ফ্রেমের কালারটা সিলেক্ট করব। তো সেটা কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালারে যাবেন, আপনারা এই যে কালারটা দিতে চান সেই কালার থেকে সেই কালারে এখানে এটা ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটা আমি আরেকটু বাড়িয়ে দেবো। ওকে, এখন বোঝা যাচ্ছে। সো এখানে আমরা একটা ফটো দিব। সো আমাদের এখানে আপলোড করা ফটো আছে, সেই ফটোটা টেনে নিয়ে এসে এখানে ছেড়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এই ফটোটা অ্যাড হয়ে গেছে। সো আমরা এই ফটোটা অ্যাডজাস্ট করার জন্য ডাবল টাচ করে উপরে নিচে করতে পারি, আমাদের ছবিটা কেটে যায়, তার জন্য আমরা এটা একটু নিচে নিয়ে আসবো, একটু বড় করে। ঠিক আছে, যেহেতু আমাদের এই ছবির ব্যাকগ্রাউন্ড নেই, ফ্রেমটা কার্যকরী না, তাই আমরা ব্যাকগ্রাউন্ড প্লাস ছবি নিয়ে আসবো। এখন ফ্রেমটা ভালো হয়েছে। তো এখন আমাদের যা করতে হবে, এরকম টেমপ্লেট, এরকম লেখা ইউজ করবো, কাভারে যে লেখাগুলো ইউজ করবো সেই লেখাটা আনতে হবে। সো আমরা এখানে টেক্সটে চলে যাব, হেডলাইন নিয়ে লিখবো। আপনারা আপনার যে পেজটা ক্রিয়েট করবেন সেই পেজের নামটা এখানে দিবেন। সো আমি যেহেতু ব্লগ বিষয়ে পেজটা ক্রিয়েট করছি, সেই যে পেজটা ক্রিয়েট করছি তার জন্য এই কাভারটা তৈরি করছি, তার জন্য আমরা ব্লগিং লিখবো। আমরা নাম দেবো NAC। আমাদের কালারটা চেঞ্জ করতে হবে, আপাতত হোয়াইট রাখি, তারপর কালার চেঞ্জ করব, ন্যাচারাল ব্লগ। সো এইটার লেখার ডিজাইনটা আমরা চেঞ্জ করব, লেখার ক্যাটাগরিটা ন্যাচারাল ব্লগ, ন্যাচারাল ব্লগ। সো আমরা নিচে ব্লগারের নাম দিয়ে দিব।
ব্লগ ব্লগার আদনান হোসেন সামি দেওয়া হয়েছে। সো এখানে দেখেন শপ নাও, তারা যেহেতু শপের জন্য এখানে অ্যাড্রেস দিয়েছে, সো আমরা অ্যাড্রেস ব্যবহার করব না, আমরা এখানে আমাদের ইমেলটা দিয়ে দিতে পারি। সো আমরা এখানে আর কিছু লিখতে চাচ্ছি না। এখানে যেহেতু ফেসবুক পেজ, আমরা এখানে ফেসবুকের একটা লোগো দিয়ে দিব। Facebook logo. এই হচ্ছে আমাদের কভার। আমরা এখানে আর কোনো কিছু করতে চাচ্ছি না। এখন আমরা এটাকে সেভ করব। এখানে শেয়ার অপশনে যাব, ডাউনলোড। এখানে একটা জিনিস, আপনারা এই যে এই উপরের টেমপ্লেটটা আপনারা ডিলিট করে দিতে পারেন, কেননা এটা সহ নয়তো সেভ হবে। আবার এখান থেকে আপনারা অপশনটা চেঞ্জ করতে পারতেন। এখানে আপনারা জিপ ফাইল বা পিএনজি ফাইল আকারে সেভ করবেন। দেখছেন ডাউনলোড হচ্ছে। সো এই প্রসেসেই আপনারা আপনাদের পেজের কাভারটা ক্রিয়েট করতে পারবেন।